পেহলগাম সন্ত্রাসী হামলার পর এবার বড় তথ্য সামনে এলো। জাতীয় তদন্ত সংস্থা বা NIA একের পর এক অভিযান চালিয়ে খুঁজে পেয়েছে এমন কিছু গোপন তথ্য যা পুরো ঘটনায় আসল জড়িতদের খোলসা করে দিতে পারে। সূত্রে খবর, NIA হুররিয়াত এবং জামাতে ইসলামীর মতো নিষিদ্ধ সংগঠনগুলির সমর্থকদের বাড়িতে অভিযান চালিয়ে এমন কিছু জিনিস উদ্ধার হয়েছে যা দেশের শত্রুদের সঙ্গে যোগাযোগের প্রমাণ দিচ্ছে। একদিকে যখন সন্ত্রাসী হামলার পর একের পর এক সন্দেহভাজন ধরা পড়ছে, তখন অন্যদিকে এই সংগঠনগুলো গোপন নেটওয়ার্ক এবং সন্ত্রাসীদের সহায়তার রহস্য নতুন করে সামনে আসছে। NIA সূত্রে জানা গেছে, এই হামলায় জড়িত সন্ত্রাসীরা পনেরোই এপ্রিলেই পেহেলগামে পৌঁছে গিয়েছিল এবং তাদের টার্গেট ছিল পেহেলগাম ছাড়াও তিনটি ভিন্ন স্থান, আরু ভ্যালি, অ্যামিউজমেন্ট পার্ক এবং বেতাব ভ্যালি। তবে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা তাদের পরিকল্পনাকে ভেস্তে দিয়েছিল। এছাড়া উদ্ধার হওয়া তিনটি স্যাটেলাইট ফোনের সিগন্যালের মাধ্যমে NIA নিশ্চিত হয়েছে সন্ত্রাসীরা এই হামলার আগে তাদের লক্ষ্যগুলির রেকি করেছিল। NIA ইতিমধ্যে কুড়ি জনের বেশি ওভারগ্রাউন্ড ওয়ার্কস বা ওজিডব্লিউএস এর সন্ধান পেয়েছে, যাদের মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই ঘটনার পেছনে যে এক বড় চক্রান্ত রয়েছে তা একেবারেই স্পষ্ট। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।